না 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 গুরুদেব, না। গুরুদেব, গুরুদেব, আপনি এই দক্ষিণা নেবেন না গুরুদেব, এই দক্ষিণা আপনি নেবেন না গুরুদেব। আমি যদি আপনাকে এই আমার ডান হস্তের বিদ্যাঙ্গুল দক্ষিণা দিই, তাহলে আমি যে আর কোনদিন স্বীকার করতে পারবো না গুরুদেব। ওই গভীর জঙ্গলে রয়েছে আমার পিতা মাতা, তারা যে না খেয়ে অনাহারে শুকে শুকে মরবে গুরুদেব, তারা যে না খায়ে শুকে শুকে মরবে। না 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 গুরুদেব না। ওরে ওরে একলব্য, আমি জানি, আমি জানি তোরা নিজ জাতের সন্তান, এখন হা বলবি, আবার একটু পরে তোরা নাও বলতে পারি, ঠিক যেন সেই জোড় পাতার মতো হই। বেশ, ওরে একলব্য, তাহলে তুই যদি আমাকে গুরু দক্ষিণা না দিবি, তাহলে আমি এই মুহূর্তে নিজ পথে গৃহপথে আমি করিব গমন। না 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 গুরুদেব না, চলে যাবেন না গুরুদেব, চলে যাবেন না গুরুদেব, আপনি চলে যাবেন না। ওরে একলব্য শোন, তুই সাক্ষী রেখেছিস স্বর্গের 33 কোটি দেবতা, সেই স্বর্গের 33 কোটি দেবতা তোকে কোনোদিন বিশ্বাস করে বিশ্বাসঘাত বলবে, তাকে কোনোদিন ভালো বলবে না, তোকে কোনোদিন ভালো বলবে না। গুরুদেব, গুরুদেব, আমি তাই করবো গুরুদেব। আমি যখন ত্রিশক্তি বন্দী, তবে তবে আমি নিজের হাতের বৃদ্ধাঙ্গুলি আপনাকে গুরু দক্ষিণা দিতে রাজি আছি গুরুদেব, নিজের ডান হস্তের বৃদ্ধাঙ্গুলি দিতে রাজি। হে নাও গুরুদেব, আমার সে ডান হস্তের বৃদ্ধাঙ্গুলি আমি তোমাকে তুলে দিলাম।
তাই নমস্কার মাননীয় গুরুজন ভক্তিমতী মা বোনেরা, এতক্ষণে বেদের ছেলে একলব্য প্রমাণ করলো আমরা গরিব হলো মানুষ, ওই ক্ষত্রিয় রাজবংশের সন্তান অস্ত্রগুরু দ্রোণাচার্যের মতো বেঈমান নয়। তাই এদিকে বেদপুত্র একলব্য বলছে, আমি এখন কি করব, আমি এখন কি করব? আমি যে আর তীর ছুড়তে পারবো না। আমার এই গভীর জঙ্গল রয়েছে বৃদ্ধ মা বাবা, তাদেরকে আমাকে এক মুঠো অন্ন জোগাড় করে দিতে হবে। তাই তো আমি এখন কি করি? আমি এই মুহূর্তে এই দ্বারে দ্বারে, এই দ্বারে দ্বারে আমাকে ভিক্ষা করতে হবে, তবেই আমার সে পিতা মাতার প্রাণ বাঁচবে। তাই একলব্য সেই ভিক্ষার ঝুলি নিয়ে করুণ সুর গাইতে গাইতে চলেছে। হায় রে।